মিটারটা মিলাই নিতে হবে। হ্যাঁ, মিটারটা মিলাই নিতে হবে।
হ্যাঁ,
ডিএনপি শিট কো?
মিলান মিলান।
ডিএনপি শিট আছে?
এ আশরাফ,
ডিএনপি শিট আছে নাকি?
আশরাফ আগে মিলান হিসাব নাম্বারটা। তথ্য কই?
কত কত মিটার রিডিং নেন, রিডিং নেন।
তো বাড়ির কাছে বড় ভাই কই?
বড় ভাই আইতে পারে নাই, এখন তো না চেনে নাই না, আমরা আইয়ে পড়ছি আগে।
এই মিটার নম্বর কত? মিটার নম্বর
রমজান মাস, আমাদের এক সহকর্মীর গায়ে হাত তোলার কারণে তো আমরা চলে আসলাম
দেন আমার কাছে দেন ভাই, আমি উঠি।
ওই সংযোগ বিচ্ছিন্ন, শুধু
আশরাফ মিটারটা নিয়ে
রডটা দেন, রড কটা দেন শুধু।
হ্যাঁ রড করলে হবে, খালি ফেসটা আউট করে দেন, খালি খালি ফেসটা আউট করলে ওই প্লাসটা নেন, ওই
দ্রুত
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
সাবধানে আসতেছে।
এইটা সার্ভিস রড।
ওঠেন, আমি দেখা দিতেছি।
আর লাইনটা ঠিক করানো দরকার ছিল।
আরেকটা
আর লাগবেন না, আপনি লম্বা মানুষ না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওডি ওডি
মিটারটা খুলে নিয়ে
মিটার নিলে মানে মনে করেন আলোড়ন সৃষ্টি হয়।
মিটার নিয়ে নেন, মিটার নিয়ে নেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তাহলে আমরা মিটারটাই করেন যান।
না না, মিটার নিলে সুবিধা আছে।
মিটার নিয়ে যাই।
ওই যে মাঝখান দিয়ে কোন শেষ গ্রাহক আপনার।
হ্যালো,
ভাই এইটা না দেখেন তো, এইটা।
হ্যাঁ এটা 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 হ্যাঁ ইয়েস। এই মিটারটা এইখানে একটা কলম দিয়ে খোঁজা দিয়েছিল, এই তো অপরাধ।
হ্যাঁ, ওই বুদামটা কেটে জেনে হালাই দিছে মনে হয়।
বুতেম বুতেম ফেলাই দেখ আপনার, এটা তো রিডিং দেখার জন্য, তাড়াতাড়ি দেখার জন্য এটা ব্যবহার করছে, এটা তো আর আহামরি কিছু হয়েছিল না, এটা তো আর সে অপরাধ করতে পারে না, বুঝেন না? এইটুকু অপরাধের জন্য একজন রোজাদার ব্যক্তির গায়ে
হ্যালো, এই কি লাইন কাটিয়ে দেন?
লাইন কাটা হয়ে গেছে, এখন মিটার খুলে নিয়ে যাই।
এই মিটার খুললে নিতে আছে, লাইনও কাটিয়ে দিতেছে। এই যে আপনার একটা কথা
ওই যে আমাদের স্যার আছে ওখানে, স্যারের সাথে ওই যে টেগরাতে স্যার আসছে, স্যারদের।
এই বিল বাকি আছে?
কথা শুনে যান।
কে কথা বলবে?
আপনি কথা বলেন, অফিসে যেতে বলেন তাই হবে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
মাইনাস
সমস্যা কি? আপনার মিটার কি নামে? আপনার নামে মিটার? আপনার নাম কি? আপনার নাম কি?
ওই তো শিকদার।
আপনি আমাদের লাইন ওই মিটারের সাথে কি মারামারি করছেন? ওটা ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছেন, ও ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছেন, ঠিক আছে। আর বিল বাকি রাখছেন কেন? 10 মাস, 10 মাসে বিল বাকি রাখছেন, ও ধাক্কা দিয়ে ফালাই দিচ্ছেন কেন? ধাক্কা দিচ্ছেন নাকি গায়ে হাত তুলছেন কেন তাহলে? এদিকে আসেন। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আপনার আপনার কথা শোনা, মিটার কথা দিবে না, মিটার দিবে।
স্যার ওঠেন না কেন?
উঠবো, এদেরকে আমি না পাঠাই উঠতে পারি?
হ্যাঁ হ্যাঁ,
আপনি ওঠেন।
স্যারের দায়িত্ব আছে না?
আপনাদেরকে না পাঠাই আমি উঠতে পারি?
এটাই তো, স্যারের দায়িত্ব আছে না?
আমি উঠবো সবার পরে। উঠি রে ভাই, সমস্যা নেই।